আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা ডাক দেয়া বলে, হুজুর আমার ছেলেকে পৃথিবীর কোন মাদ্রাসাতে আমি পড়াই নাই, তাহলে আপনার ছেলে আঠারো পারা কোরআনুল কারীম আমাদেরকে কেমনে শোনায়? এইবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা ডাক দিয়া বললেন, হুজুর আমি আমার সন্তানকে দুধ পান করাইতাম আর কুলের মধ্যে নিয়ে আমি আঠারো পারা কোরআনুল কারীম তেলাওয়াত করেছি, কতবার আমার জানা নেই, আমি আঠারো পারার হাফেজ। এই যে আঠারো পারা কোরআনুল কারীম আমি তেলাওয়াত করছি, আমার বাচ্চা শুনে শুনে আঠারো পারা কোরআনুল কারীমের হাফেজ হয়েছে। প্রিয় ভাইরা আমার, এখনকার মহিলাদের বাবাজি আমার, এখনকার মহিলাদের কোরআন তারপর তেলাওয়াত করতে পারে না, কোরআন তেলাওয়াতের সময় নাই। তারা বৈশা বৈশা সিরিয়াল দেখে, আর তারা বৈশা বৈশা মোবাইল টিপে, আর বিভিন্ন রকমের কীর্তিকলাপ করে। আগেকার মহিলাদেরকে দেখছি বাদাম, ফজরের নামাজ পড়ার পর কোনো বাড়ির ধার দিয়া গেলে ওই বাড়ির ভিতর থেকে সূরা ইয়াসিনের আওয়াজ রাস্তা থেকে শোনা যায়। আর এখনকার মায়েরা বোনেরা সকাল নয়টা আটটা নয়টার আগে ঘুম থেকে তারা জাগতে পারে না। অফিসার বাজান রে অফিসের মধ্যে চাকরি করে, বিবি ডাক দিয়া বলে, পানের স্বামী আমার একা একা বাড়ির মধ্যে ভালো লাগে না, আমাকে একটা মোবাইল কিনে দাও। মোবাইল কিনে দিছে বাবা বিশ হাজার টাকা দিয়া। এই মোবাইলের মধ্যে যেই মাত্র ইন্টারনেট বাবা কানেক্ট করে দিছে, আল্লাহর বান্দা অফিসের মধ্যে সময় কাটায়, এই আল্লাহর বান্দি জানালা দিয়া ভালোবাসা আরেক বিল্ডিংয়ে পাচার করে দেয়। প্রিয় এলাকার মায়েরা বোনেরা, আপনার আদর্শ আপনার মডেল কোনো নায়ক নায়িকা গায়ক গায়িকা হতে পারে না। আপনার আদর্শ হবে এ মা ছয়জন মহিলা আপনার আদর্শ হবে। আপনার ইমান হবে বিবি আসিয়ার মতো। বিবি আসিয়া নিজের জানটাকে কুরবান দিয়েছে জালেমের কাছে, কিন্তু বিবি আসিয়া জালেমের কাছে মাথা নত করে না, ইমান ছাড়ে নাই। এ প্রিয় ভাইরা, মক্কা থেকে একটু দূরে জাবালে নূর নামক পাহাড়ের মধ্যে বাজান রে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকে পড়লেন। বাবাজি, রহমতের নবী এই জাবালে নূর পাহাড়ের হেরা গুহার মধ্যে ধ্যানে মগ্ন আছেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর জন্য খাবার নিয়ে যেতেন। বাজান রে আমার এই বয়স্ক মহিলা, চল্লিশ বছরের বুড়ি বুড়ি মহিলা, এই আম্মা জান খাদিজা বাজান রে ওই হেরা গুহার উপর উঁচুটা হলো তিন হাজার ফিট। এ ভাইয়া, এখনকার সরকার পাথর কেটে কেটে মানুষের জন্য হুজ্জাত হুজ্জাজে বাইতুল্লাহর হাজিগুন হাজিগুনের জন্য আল্লাহর ঘরের মেহমানদের জন্য রাস্তা করে দিয়েছে। কিন্তু প্রিয় ভাইরা, ওই সময় কোনো রাস্তা ছিল না বাবা। ছোট ছোট বড় বড় পাথর ধরে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জমিন থেকে তিন হাজার ফিট উপরে আমার নবীর জন্য খাবার নিয়ে যেতেন। বাবাজি, নবী আমার ডাক দিয়া বললেন, খাদিজা, ও খাদিজা, এই বিশাল উঁচু পর্বতের উপরে তুমি একজন বয়স্ক মহিলা কেন আসো, তোমার কি কষ্ট হয় না? বাবা জি, নবী আমার নবী আমার যখন এই কথাটা বলছে, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের কোণা দিয়ে দর দর করে পানি পড়ে যাচ্ছে। ডাক দিয়া বললেন, নবী, আমার কোনো কষ্ট হয় না, আপনাকে না দেখতে না দেখে আমি ঘরের মধ্যে থাকতে পারি না, আপনাকে দেখার জন্য আমি খাদিজা প্রতিদিন ছুটে ছুটে আসি। জোরে কন সুবহানাল্লাহ। দেখে নবীর মাঝে যা ধন্য বিবি খাদিজা, জীবন যৌবন করিলে নরপন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা রে, রহমতের নবীর কাছে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাজান খাবারটা যখন আগায়া দিতেন, রহমতের নবী রুটি চিরা প্রথমে রুটি চিরে নিয়া প্রথমে নিজের মুখের মধ্যে দিতেন না। এ মাতা সাগর এলাকার মায়েরা, এ এলাকার বোনেরা, গভীর মনোযোগ দিয়ে কথা শুনবেন গো মা। স্বামী স্ত্রীর মহাব্বত কাকে বলে? নবীজি প্রথম লোকমা নিজের মুখের মধ্যে না দিয়া প্রাণের বিবি আম্মাজান খাদিজার মুখের মধ্যে নবী আমার খাবার তুলে দিতেন। এ ভাইয়া, আল্লাহ খুশি হয়ে গেছে। আল্লাহ ডাক দিয়া বললেন, এ জিব্রাইল, আর এক মুহূর্তে দেরি করা যাবে না, তাড়াতাড়ি লৌহে মাহফুজ থেকে কালামুল্লাহ শরীফ নিয়ে ওই জাবালে নূর পাহাড়ের হেরা গুহাতে আমার নবী ধ্যানে মগ্ন, তাড়াতাড়ি করে তুমি চলে যাও, আমার নবীর উপরে পবিত্র কোরআনুল কারীম নাযিল করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ওয়াল জিবালি ফাবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে নবীর উপরে কোরআন নাযিল হবে। এ ভাইয়া, এই জিবরাইল আলাইহিস সালাম এই গুহার মধ্যে এসে আমার নবীকে ডাক দিয়া বললেন, ইকরা, ও মোহাম্মদ পড়। নবীজি বললেন, মা আনা বিকারিম, আমি পড়তে জানি না। জিবরাইল বললেন, ইকরা, ও মোহাম্মদ পড়। নবীজি বললেন, মা আনা বিকারিম, আমি পড়তে জানি না। আবার বললেন ইকরা, নবী বললেন মা আনা বিকারিম। এইবার জিবরাইল আমার নবীকে বুকের সঙ্গে নিয়ে একটা চাপ দিয়া বাজান রে যেই মাত্র ছেড়ে দিছে, আমার নবীজি কোরআনুল কারিমের সূরা আলাকের পাঁচটা আয়াত একসঙ্গে তেলাওয়াত করেছেন। জোরে কোন মারহাবা। এইবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, নবী, এই গর্তের মধ্যে আর থাকলে হবে না, গর্ত থেকে আপনি বেরিয়ে পড়েন, আপনাকে এখন রিসালাতের কাজ শুরু করতে হবে, দাওয়াতের কাজ শুরু করতে হবে, আপনি কোরআন দিয়ে দাওয়াতের কাজ শুরু করেন। বাবা যে এতদিন নবী আমার এই চল্লিশ বছর নবীজি মক্কার জমিনে ছিলেন আল আমিন, যেই মাত্র নবীর রিসালাতের কথা, কোরআনের কথা যেই মাত্র নবীজি মক্কার জমিনে বলছে, আল আমিন থেকে আমার নবী হয়ে গেছে বাবা পাগল, আমার নবী হয়ে গেছেন যুদ্ধ অপরাধী রাজাকার। এ ভাইয়া, আবু জাহেলের গরু নবী খায় নাই, আবু জাহেলের মাথায় আমার নবী বাড়ি দেয় নাই। কিতাবের মধ্যে পড়েছি বাবা, ইতিহাস পড়ে জানা যায় আবু জাহেলের জামানায় ওই মক্কার জমিনে ছিল শিয়াবে আবু তালিব কারাগার। এই কারাগারের মধ্যে নবী সহ নবীর অনুসারীদেরকে তিন বছর জেলখানার মধ্যে আটকা রাখছে বাবা, পানি দেয় না, খাবার দেয় না।
পানি না খেয়ে খেয়ে মানুষদের তাদের পেশাবের রাস্তা দিয়া রক্ত পড়া আরম্ভ হয়ে গেল। মানুষেরা যখন পায়খানা করত, এ ভাইয়া, বকরি পায়খানা করলে যেমন লাদি লাদি বের হয়, এমন পায়খানা সাহাবীদের নবীর শুরু হয়ে গেল। নবীজি সাহাবীদেরকে নিয়ে গাছের বাকল চিবা চিবা খাইতো শিয়াবে আবু তালেব কারাগারের মধ্যে। এ ভাইয়া, আল্লামা মামুনুল হক এ দেশের কোন সন্ত্রাস নয়, কোনো খারাপ মানুষ নয়, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস বাবাজি রফিকুল ইসলাম মাদানী গুনবী সহ আমির হামজা সহ এ বাংলাদেশের যত আলেম ওলামা বাজান রে কারাগারের মধ্যে রেখে তাদেরকে ওই যে আমরা কিতাবের মধ্যে পড়ছি বাবা শিয়াবে আবু তালেব কারাগারের কথা, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে দেখলাম স্বৈরাচারেরা তৈরি করছে আয়না ঘর। আয়না ঘর থেকে কোনো কোনো পুরোহিত বের হয় নাই, আয়না ঘর থেকে কোনো অন্য ধর্মাবলম্বী বের হয় নাই, আয়না ঘর থেকে বের হয়েছে জাতির রাহবার আলেম ওলামা। সম্মানিত ভাইয়েরা আমার, এই আয়না ঘরে তৈরি করা হয়েছে আলেম ওলামাদের জন্য, তাদেরকে নিসমার করার জন্য। আলেম ওলামার কোনো অপরাধ নেই, আলেম ওলামার একটাই দোষ, আলেম ওলামা এ দেশকে ইসলামের ঘাঁটি বানাতে চায়, আলেম ওলামা চায় কোরআন দেয় এই দেশ চলবে, ইসলামী আন্দোলন চায়, মানুষের হক অধিকার তারা যেন ফিরে পায়। প্রিয় ভাইয়েরা আমার, এইটাই ছিল আলেম ওলামার অপরাধ, যার কারণে আল্লামা মামুনুল হককে মুফতি আমির হামজা সহ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি, জোনায়েদ বাবুনগরী, এরকম আরো বড় বড় নূর হোসেন কাসেমি, এই সমস্ত বড় বড় আল্লাহর অলিদেরকে, আলেমদেরকে প্রিয় ভাইয়েরা আমার নির্যাতন করা হয়েছে। আল্লামা জোনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহিকে পা উপরের দিকে দিয়া মাথা নিচের দিকে দিয়া পিটানো হয়েছে। আমরা ভুলি নাই, আমরা ভুলি নাই, আমাদের দিন এসেছে। আমরা আপনাদের উপরে আমরা কোনো জুলুম নির্যাতন করতে চাই না, কোরআনের হক কথাগুলো আমরা বলতে চাই। কোরআন দিয়ে আমরা মানুষদেরকে সঠিক পথে ফিরে আনার চেষ্টা করে যাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা আলেম ওলামার পক্ষে থাকবেন, ইসলামী আন্দোলনের পক্ষে থাকবেন। এ দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যে যার ধর্ম নিয়ে বসবাস করবে, কারো উপরে জুলুম হবে না। আর যদি স্বৈরাচারের আবার ঘুরে দাঁড়ায়, প্রিয় ভাইয়েরা আমার, দেখবেন আবারও আয়না ঘর তালা খুলে একবারে চালু করে দিবে। কথা বলেন ঠিক কিনা? নবীজির কোনো অপরাধ নাই, নবীজি শুধু কোরআনের কথা আল্লাহ পাক যা বলতে বলছে এই কথাগুলা মক্কার মানুষদেরকে যখন বলতো, আবু জাহেল সহ তার দলের নেতা কর্মীরা নবীর উপরে হামলা মামলা দিত। প্রিয় ভাইয়েরা আমার, আবু জাহেল নাই, আবু জাহেলের বংশধরের আছে যারা বলতো আল্লাহু আকবার এটা দলীয় স্লোগান। আল্লাহু আকবার কোনো দলীয় স্লোগান নয়। আল্লাহু আকবার তোমার স্লোগান, তোমার বাপের স্লোগান, তোমার দাদার স্লোগান, তোমার চোদ্দ গোষ্ঠীর স্লোগান। আল্লাহু আকবার কেউ যদি দলীয় স্লোগান বলে, বুঝতে হবে ওর জন্মের সময় ওর কানের মধ্যে আজান দেয় নাই, এই একটা বিজরমা কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আলেম ওলামাকে বন্দি করে আলেম ওলামার বাকরুদ্ধ করা হয়েছে। এমনকি মসজিদের মেহরাবে আলেম ওলামা হক কথাগুলি মুসল্লিদেরকে বলতে পারে নাই। এই মাহফিলের মধ্যে আলেম ওলামার সামনে থেকে মাইক্রোফোন টান দিয়ে কেড়ে নেওয়া হয়েছে। তারা দম্ভ করতে দম্ভ করে বলতো আসো খেলা হবে, তারা বলতো আসো খেলা হবে। আল্লাহ পাক বলতেছে, এই শয়তান কাওয়া কাদের, অহংকার করিও না। অহংকার আমি আল্লাহ পাকের গায়ের চাদর, আল্লাহ পাকের গায়ের চাদর নিয়ে অহংকার নিয়ে যে টানাটানি করবে, ফেরাউন পানির মধ্যে নীল নদের মধ্যে ডুবায়া মারছেন কে? এ ভাইরা কথা বলেন। নমরুদকে মারছেন ল্যাংড়া মশা দিয়া। প্রিয় ভাইরা আমার, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, তাদেরকেও নিস্তেনাবুদ করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে এসে আমরা দেখলাম আবাবিল পাখি দিয়া মক্কার ঘর ভাঙ্গার জন্য যে হস্তি বাহিনী আব্রাহা আসছিল, আবাবিল পাখি দিয়া তাদেরকে ধ্বংস করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে এসে দেখলাম আলেম ওলামা দেশের সর্বস্তরের মসজিদ মাদ্রাসা মুসলমানদেরকে যখন তারা এরকম মুখের মধ্যে তালা দিয়া কিরমান কাতেবিন দিয়া যখন বন্দি করার চেষ্টা করছে, আল্লাহ রাব্বুল আলামিন ময়দানের মধ্যে ছোট ছোট আবাবিল পাখি ছাত্র সমাজ নামায় দিছে। প্রিয় ভাইরা আমার, নবীজি হক কথাগুলা বলতেন, আর এই হক কথাগুলা শুনে তারা সন্ধি করতো। তারা বলতো যেখানে হক কথা হবে সেখানে তোমরা হট্টগোল করো, মারামারি করো, দ্বন্দ্ব করো, মোহাম্মদ যেন সঠিক কথাগুলো মানুষের কাছে বলতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার তারা যে ষড়যন্ত্র করেছিল, এই ষড়যন্ত্র আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, কোরআন থামার কিতাব নয়, কোরআন একটা মহাসম্মানিত কিতাব, মুআজিজার কিতাব। প্রিয় ভাইয়েরা আমার, একজন খ্রিস্টান মানুষ কোরআনুল কারিমের ভুল বের করবে, কোরআনুল কারিমের ভুল ধরবে। ভুল প্রমাণ করার জন্য আল্লাহর বান্দা একটা মুসলমানদের গ্রন্থগারের মধ্যে ঢুকেছে। যেই মাত্র গ্রন্থগারের মধ্যে ঢুকেছে, হঠাৎ করে কানের মধ্যে কি যেন একটা আওয়াজ কানের মধ্যে ঢুকে গেল। এইবার ওই খ্রিস্টান লোক চিন্তা করলো, কি এমন ভাষা, এটা ফরেন ল্যাঙ্গুয়েজ, আমি বুঝি না, এইটা কোন ভাষা, কে বলে রে, এত সুন্দর কথা আমি তো জীবনে কোনোদিন শুনি নাই। আল্লাহর বান্দা ভিতরে গিয়া দেখে পাতলা একটা মানুষ, গায়ের মধ্যে তেমন গোস্ত নাই। এই আল্লাহর বান্দা বাজান এই গ্রন্থগারের মধ্যে বসে আল্লাহর বান্দা কোরআনুল কারিমের তেলাওয়াত করতেছেন। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। এ ভাইয়া, এই খ্রিস্টান লোকটা কাছে গিয়া ডাক দিয়া বললেন, ভাইয়া আপনার এই ভাষাটা আমি তেমন বুঝতেছি না, ভাইয়া রে আর একবার তেলাওয়াত করেন, আর একবার বলেন, আমি শুনতে চাই। আল্লাহর বান্দা আর একবার বাজান কোরআনুল কারিম তেলাওয়াত করলেন। এই লোকটা বললেন আর একবার তেলাওয়াত করেন, আর একবার তেলাওয়াত করলেন। বাবাজি এইবার আল্লাহর বান্দা বাজান রে ডাক দেয়া বললেন, ভাইয়া এই বইটার নাম কি? আল্লাহর বান্দা হুজুর এইবার ডাক দিয়ে বললেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। আল্লাহু আকবার। খ্রিস্টান লোকটা যেই মাত্র শুনছে কোরআনুল কারীম, খ্রিস্টান লোকটা তরবর করে উঠছে, কিরে কোরআনুল কারীমের ভুল বের করার জন্য গ্রন্থকারের মধ্যে আসছি, কিন্তু হুজুর তো কোরআনই পড়ে, আর এইটা শুনে আমার দিল শান্ত হয়ে গেল। এইবার আল্লাহর বান্দা ডাক দিয়া বললেন, ভাইয়া এই বইটা আমার হাতের মধ্যে একটু দেন। আল্লাহর বান্দা হুজুর ডাক দিয়া বললেন, বাজান রে, পবিত্রতা অর্জন করা ছাড়া এই বই কখনো ধরা যাবে না। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। বললেন পবিত্রতা ছাড়া এই কিতাবকে স্পর্শ করা যাবে না। আল্লাহর বান্দা এবার ডাক দিয়ে বললেন, হুজুর, ও হুজুর, আপনি বলেন তো, এই পৃথিবীতে অনেক লেখকের বই আমি পড়েছি, অনেক লেখকের বই আমার কাছে আছে, আমি পড়ি, আমি এইটাকে গবেষণা করি। হুজুর গো, আপনি যে বইটা তেলাওয়াত করতেছেন, আপনি পড়তেছেন, আল্লাহর বান্দা বলেন তো এই বইয়ের মধ্যে কোনো ভুল ভ্রান্তি আছে নাকি? আল্লাহর বান্দা এইবার বাজান ডাক দিয়া বললেন, ভাইয়া রে, এই কোরআনের যিনি অথার, যিনি গ্রন্থকার, তিনি ডাইরেক্ট বলে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, আল্লাহর বান্দা ডাক দিয়া বললেন, ভাইয়ারে, এই কোরআনের যিনি অথার, এই কোরআনের যিনি গ্রন্থকার, তিনি নিজেই বলে দিয়েছেন এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, এই কোরআন কিয়ামত পর্যন্ত চলবে। কোনো মানুষ কোরআনের সামনে থেকে, পিছন থেকে, ডান থেকে, বাম থেকে ভুল ঢুকাইতে পারবে না। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, এই বাংলাদেশে আমরা দেখছি একজন দরবেশ দাড়িওয়ালা সালমান এফ রহমান। সালমান এফ রহমান এই দরবেশ বলতে হাদিসের মধ্যে তেমন সমস্যা নাই, কোরআনের মধ্যে একটু সমস্যা আছে। নাউজুবিল্লাহ বলবেন না? কোরআনের মধ্যে তেমন কোনো হাদিসের মধ্যে নাই, কোরআনের মধ্যে কেন আছে? এ কথা বলার দ্বারা এটাই বোঝা যায় তারা যে দেশের মানুষের কলিজা ছিঁড়ে, তারা যে রাতারাতি বড় লোক হতে চায়, এ কথা কোরআনে নিষেধ করা হয়েছে। তারা যে দেশের মানুষকে ফকির বানাচ্ছে, এ কথা কোরআনে নিষেধ করা আছে। ওরা দেখলো কোরআনকে যেভাবেই হোক কোরআনকে তারা এরকম ডাবায় রাখতে চায়। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা দেখছেন এই সালমান এফ রহমান দরবেশ, প্রিয় ভাইয়েরা আমার, দাড়ি কেটে একবারে সফান সফা ডাইরেক্ট একবারে বাবা ক্লিন শেপ মেরা এই বদমাইশ করছে কি, একটা নৌকা চোরা যাচ্ছে। এতদিন নৌকারই গুণগান করছে, কিন্তু সেই নৌকাতে গিয়ে ধরা পড়ছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, কোরআনকে কেউ দাবাইতে পারবে না। কোরআনকে কেউ যদি দাবাতে চায়, এই পৃথিবীতে ওই ফেরাউন যেমন নিস্তে নাবুদ হয়েছে, আপনাকেও ঠিক একইভাবে আপনাকেও নিস্তে নাবুদ করার জন্য আল্লাহ রেডি হয়ে আছেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এইবার আল্লাহর বান্দা বাজার ডাক দিয়া বললেন, ভাইয়া আপনি যে কোরআনের কথা বলতেছেন, এই কোরআন মহাভাব সমুদ্র একটা কিতাব। এই কিতাবের যিনি অথার, এই কিতাবের যিনি গ্রন্থকার, তিনি বলেছেন, ওয়ালাও আন্না মা ফিল আরদে মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। এই কোরআনের যিনি গ্রন্থকার, যিনি অথার, তিনি বলে দিয়েছেন, এ পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর জমিনকে তোমরা যদি কাগজ বানাও আর পৃথিবীর সমস্ত বৃক্ষকে কেটে কেটে যদি কলম বানাও, সাগর মহাসাগর, খাল বিল নদী নালা পুকুর পুষ্করিণী সবগুলার পানি যদি কালি বানায়া তোমরা যদি আল্লাহ পাকের বরত্ব প্রশংসা তোমরা যদি এই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ লেখা শুরু করে দাও, সব পানি শেষ হয়ে যাবে, এই জমিন রূপী কাগজ শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাকের বরত্বের প্রশংসা কেউ শেষ করতে পারবে না। এইবার আল্লাহর বান্দা হুজুর ডাক দিয়া বললেন, প্রিয় ভাইরা আমার, আল্লাহর বান্দা ডাক দিয়া বললেন, ভাইয়া শুধু তাই না, একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত সমস্যা হবে বাবা, সব সমস্যার সমাধান দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে পৃথিবীবাসীর কাছে নাজেল করেছে। ভাই আমরা আজানের জবাব দিব, এরপর ইনশাআল্লাহ আবার আলোচনা হবে। বন্ধ করতে নিভাইতে পারবে না। কোরআন একটি মুআজিজার কিতাব। ছোট্ট একটা বাচ্চা মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিছে। মাদ্রাসার মধ্যে ভর্তি করে দেওয়ার পরে হুজুর বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, বলো আলিফ। আল্লাহর বান্দা ছোট্ট বাচ্চা, প্রিয় ভাইরা আমার, এক টানে আঠারো পারা কোরআন তেলাওয়াত করছে। এইবার হুজুর দর দিয়া চলে গেছে। হুজুর বলতেছে, এটা মানুষ না জিন বোঝা বড় দায়। আলিফ বাতা পড়তে দিয়েছি, আল্লাহর বান্দা আলিফ বাতা না পড়ে আল্লাহর বান্দা আঠারো পারা কোরআনুল কারীম তেলাওয়াত করেছে। এইবার প্রিয় ভাইরা আমার, এই হুজুর চলে গেছে তার মায়ের কাছে, বাহিরের থেকে সালাম দিছে, ডাক দিয়া বললেন, মা, আপনার বাচ্চাকে অন্য কোনো মাদ্রাসায় আপনি পড়াইছেন কিনা? এইবার উম্মুল খায়ের ফাতেমা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা ডাক দিয়া বলে, হুজুর, আমার ছেলেকে পৃথিবীর কোন মাদ্রাসাতে আমি পড়াই নাই, তাহলে আপনার ছেলে আঠারো পারা কোরআনুল কারীম আমাদেরকে কেমনে শোনায়? এইবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা ডাক দিয়া বললেন, হুজুর, আমি আমার সন্তানকে দুধ পান করাইতাম আর কুলের মধ্যে নিয়ে আমি আঠারো পারা কোরআনুল কারীম তেলাওয়াত করেছি। কতবার আমার জানা নেই, আমি আঠারো পারার হাফেজ। এই যে আঠারো পারা কোরআনুল কারীম আমি তেলাওয়াত করছি, আমার বাচ্চা শুনে শুনে আঠারো পারা কোরআনুল কারীমের হাফেজ হয়েছে। প্রিয় ভাইরা আমার, এখনকার মহিলাদের, বাবাজি আমার, এখনকার মহিলাদের কোরআন তার পথ তেলাওয়াত করতে পারে না, কোরআন তেলাওয়াতের সময় নাই। তারা বৈশা বৈশা সিরিয়াল দেখে, আর তারা বৈশা বৈশা মোবাইল টিপে, আর বিভিন্ন রকমের কীর্তিকলাপ করে।
আগেকার মহিলাদেরকে দেখছি বাদাম, ফজরের নামাজ পড়ার পর কোন বাড়ির ধার দিয়া গেলে ওই বাড়ির ভিতর থেকে সূরা ইয়াসিনের আওয়াজ রাস্তা থেকে শোনা যায়। আর এখনকার মায়েরা বোনেরা সকাল নয়টা আটটা নয়টার আগে ঘুম থেকে তারা জাগতে পারে না। অফিসার বাজান রে অফিসের মধ্যে চাকরি করে, বিবি ডাক দিয়া বলে, পানের স্বামী আমার, একা একা বাড়ির মধ্যে ভালো লাগে না, আমাকে একটা মোবাইল কিনে দাও। মোবাইল কিনে দিছে বাবা বিশ হাজার টাকা দিয়া। এই মোবাইলের মধ্যে যেই মাত্র ইন্টারনেট বাবা কানেক্ট করে দিছে, আল্লাহর বান্দা অফিসের মধ্যে সময় কাটায়, এই আল্লাহর বান্দি জানালা দিয়া ভালোবাসা আরেক বিল্ডিংয়ে পাচার করে দেয়। প্রিয় এলাকার মায়েরা বোনেরা, আপনার আদর্শ আপনার মডেল কোনো নায়ক নায়িকা গায়ক গায়িকা হতে পারে না। আপনার আদর্শ হবে এ মা ছয়জন মহিলা আপনার আদর্শ হবে। আপনার ইমান হবে বিবি আসিয়ার মতো। বিবি আসিয়া নিজের জানটাকে কুরবান দিয়েছে জালেমের কাছে, কিন্তু বিবি আসিয়া জালেমের কাছে মাথা নত করে না, ইমান ছাড়ে নাই। এরপরে প্রিয় মায়েরা আমার, বোনেরা আমার, ও মা, আপনার তাওয়াক্কুল হবে বিবি হাজেরার মতো। বিবি হাজেরা এমন পরিস্থিতির মধ্যে পড়ে গেছিল প্রিয় মায়েরা, এরপরে হযরতে আইয়ুব আলাইহিস সালামকে ছেড়ে যায় নাই। এরপরে আপনার আপনার শিক্ষা, আপনার দিন জানার স্পৃহা হবে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মহিলাদের মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মুহাদ্দিসা সাহাবিয়া ছিলেন। প্রিয় ভাইরা আমার, প্রিয় মায়েরা, ও এলাকার মায়েরা, মাতা সাগর এলাকার মায়েরা, এরপরে আপনি স্বামীকে ভালোবাসবেন বিবি খাদিজার মতো। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে ভালোবেসে সমস্ত সম্পদ স্থাবর অস্থাবর সব কিছু আমার নবীর রাহে দিয়ে দিয়েছে। এরপরে আপনার পর্দা পুশিদা হবে হযরতে ফাতেমা, নবীর কলিজার টুকরা বেটি, জান্নাতি মহিলাদের সর্দারিনী হযরতে ফাতেমার মতো হবে। এরপরে আপনার ইবাদত হবে হযরতে মারিয়াম আলাইহিস সালামের মতো। এই সমস্ত মহিলা হবে আপনার আদর্শ, আপনার মডেল। এ মা, আপনি যদি নায়ক নায়িকা গায়ক গায়িকাকে আপনি যদি মডেল বানান, ছোট ছোট জামা পরে যারা ঘোরে তাদেরকে যদি আপনি মডেল বানান মা গো, তাহলে কিন্তু আপনি ঠকে যাবেন গো মা। আম্মা জান খাদিজা এ ভাইয়া নবীকে এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন, আমার নবীজিকে এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন, যার কারণে আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে সর্বপ্রথম সালামটা দিতেন নবীজিকে, এরপরের সালামটা দিতেন আম্মাজান খাদিজাকে। জোরে কোন মারহাবা। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম দিতেন আমার আল্লাহ। তাহলে চিন্তা করেন কত বড় কত বড় ভালো মানুষ ছিলেন, কত বড় স্বামীর ভক্ত ছিলেন, কত স্বামীকে মহাব্বত করতেন, ভালোবাসতেন। আর আজকে আমাদের ঘরের মধ্যে কোনো মহাব্বত নাই, আমাদের ঘরটা আজকে ছোট একটা জাহান্নামে পরিণত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলা বলছি এই কথার উপরে আমাদের সকলকে আমল করে আমরা যেন আলেম ওলামার সাথে থেকে, ইসলামী আন্দোলনের সাথে থেকে আমরা যেন এই বাংলাদেশে কোরআনুল কারীমের আমরা যেন এই বাংলাদেশ আমরা যেন দেখতে পারি, এই জন্য আমরা সকলে আলেম ওলামার সাথে সার্বিক সহযোগিতা করব ইনশাআল্লাহ।